নমস্কার বন্ধুরা, my rose garden এ আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। এই যে বাগান দেখছেন, এটা হচ্ছে আগস্ট মাসের আমার গোলাপ বাগান। দীর্ঘদিন আমি আপনাদের কাছে ভিডিও নিয়ে আসতে পারিনি, শারীরিক অসুস্থতার কারণে অনেকটা গ্যাপ হয়ে গেছে। আগস্ট মাসের পরিচর্যার যে রুটিন থাকে সেই রুটিনও আমি ঠিকঠাকভাবে দিতে পারিনি। তবে আজকে আমি আপনাদেরকে জানাবো যে আগস্ট মাসে আপনারা কি খাবার দেবেন, কারণ সবথেকে বেশি ইম্পর্টেন্ট আমাদের গোলাপ গাছে এই খাবার। খাবার যদি ঠিকঠাকভাবে গোলাপ গাছকে দেওয়া যায় তাহলে গোলাপ গাছের কোনো প্রবলেম সেই অর্থে হবে না। প্রত্যেকটি গাছে প্রচুর প্রচুর ফুল হয়েছে বাগানে, সেই অর্থে আমি যত্ন করতে পারিনি। জুলাই মাসের মাঝামাঝি থেকে আগস্ট মাসের আজ অবধি কোনো পরিচর্যাই হয়নি। তবুও জুলাই মাসে প্রথম দিকটাতে যে ফিডিংটা আমি করেছিলাম, যে ফিডিংটার জন্যই এই এত এত ফুল। বর্ষাকালে এমনিতে আমরা দেখি যে গোলাপ গাছে প্রচুর প্রবলেম হচ্ছে, কিন্তু আমার যে বাগান আছে এই বাগানে বর্ষাকালে গোলাপ গাছে কিন্তু সেই অর্থে কোনো প্রবলেম নেই। এক কথায় বলতে গেলে গাছ কিন্তু সব ফিট অ্যান্ড ফাইন আছে। এই আগস্ট মাসে গোলাপ গাছকে কিন্তু আপনাকে খাবার দিতে হবে। ওয়েদার ভালো আছে, বৃষ্টি পড়ছে, এই সময় একটু ফাঙ্গাল ডিজিজ হয়। এছাড়া গোলাপ গাছে কিন্তু কোনো প্রবলেম নেই। আর আমরা আগেই শিখে নিয়েছি যে ফাঙ্গাল ডিজিজ দূর করার জন্য গোলাপ গাছকে পর্যাপ্ত পরিমাণে ফিডিং দিতে হবে। গোলাপ গাছে পর্যাপ্ত পরিমাণে ফিডিং মানে এটা নয় একটা খাবারে আমি বারবার দেব। গোলাপ গাছে পর্যাপ্ত পরিমাণে ফিডিং মানে ঘুরিয়ে ফিরিয়ে আলাদা আলাদা খাবার, অর্থাৎ মাস্টার ফিডিং আপনাকে করাতে হবে। এবং গোলাপ গাছে আরেকটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যে বারে বেশি পরিমাণে কম, ঠিক আছে, এটা অবশ্যই গোলাপ গাছে করতে হবে, বারে বেশি পরিমাণে কম। পরিমাণে যদি কম না দেন সেক্ষেত্রে কি হবে, আমাদের গাছের উপর খারাপ সমস্ত প্রভাব পড়বে। আমাদের গাছ অনেক সময় বেশি খাবারের জন্য কিন্তু নষ্ট হয়ে যায়, ঠিক আছে, রুটটা জ্বলে যায়। তো আমাদেরকে সপ্তাহে দুবার করে খাবার দিতে হবে বা তিনবার করে খাবার দিতে পারলেও কোনো ব্যাপার নেই, আরও ভালো। তবে আমি মিনিমাম দুবার খাবারটা দিতে বলবো আপনাদেরকে, দুবার করে সপ্তাহে খাবার দিন। এবং আমি যেরকম ডোজে বলবো খাবার দিতে সেই রকম ডোজে আপনারা খাবার দিন। তো ফার্স্ট সপ্তাহে যেটা আপনারা দেবেন সেটা হচ্ছে 20-20-20 NPK বা 19-19-19, যার কাছে যেটা আছে 2 গ্রাম 1 লিটার জলে নিয়ে স্প্রে করে গাছে দেবেন।
মোটামুটি এই রকম আমার যে গাছগুলো এখন আপনারা দেখছেন, এই রকম গাছ হলে আপনারা অনায়াসে 3 থেকে 4টি গাছকে দিতে পারবেন 1 লিটার জল। তো আপনার যেরকম গাছ আছে সেই রকম গাছ দেখে আপনি দিতে পারবেন আপনার 20-20-20 বা 19-19-19 ব্যালেন্স NPK খাবারটি। ব্যালেন্স NPK খাবারটি দিলে গাছের মধ্যে আলাদা রকমের গ্রোথ কিন্তু আপনারা দেখতে পাবেন। এই যে নতুন ব্রাঞ্চ দেখুন আসছে, এখনও যদিও আমি ফুল কাটিনি, আমি তো আগেই বলেছি যে পরিচর্যা সেই অর্থে কিছু করা হয়নি, তো তারপরও দেখুন ওই খাবারটা দেওয়া আছে বলেই এই নতুন ব্রাঞ্চটা কিন্তু আসছে, ঠিক আছে। যত আপনি ব্যালেন্স NPK দেবেন, গাছের যে ডালগুলো থাকবে সেই ডালগুলো এরকমভাবে মোটা হবে। প্রত্যেকটি গাছে ঠিকঠাকভাবে খাবারটা পৌঁছে গেলে গাছে কিন্তু ফুলটাও ঠিকঠাক হবে। ফুলের জন্য আমরা পটাশিয়াম জাতীয় খাবার দিয়ে থাকি, তবে আমি বলবো যে এই যে সময়, অর্থাৎ এই বর্ষাকাল, এই বর্ষাকালের সময় কিন্তু গোলাপ গাছে কোনো রকম পটাশ অর্থাৎ 0-0-50 টাইপের কোনো যে খাবার দিতে লাগবে না। এখন জাস্ট আমি যেগুলো বলছি, যেমন ব্যালেন্স NPK 19-19-19 বা 20-20-20, যে কোনো একটা 2 গ্রাম 1 লিটার জল করে প্রত্যেক সপ্তাহে একবার করে দিতে থাকুন, ঠিক আছে। এটা হচ্ছে ফার্স্ট খাবার। সেকেন্ড আরেকটা ফিডিং আমি বলবো, যেটা হচ্ছে অবশ্যই প্রত্যেকটা গোলাপ গাছে দিতে হবে, দেশি ভ্যারাইটি হোক বা বিদেশি ভ্যারাইটি হোক, প্রত্যেক ভ্যারাইটিতে যেটা দিতে হবে। এদিকে আমার একটি দেশি ভ্যারাইটি আছে, কত ফুল ফুটেছে একটা গাছে দেখুন, ঠিক আছে। প্রত্যেক দিন এত এত করে ফুল ফুটছে এবং কীরকমভাবে কুঁড়ি হয়ে আছে দেখতে পাচ্ছেন। তো কি খাবার দিচ্ছি সেটা হচ্ছে 12-61-0। 12-61-0 খাবারটা দিলে রুট কিন্তু স্ট্রং হবে। আমাদের এখন যে রুট পচে যায় বেশি বৃষ্টির কারণে বা টবে জল বসে যাওয়ার কারণে, তো তার জন্য এখন কিন্তু 12-61-0 খাবারটা মাস্ট। 12-61 খাবারটা যখনই আপনি চার্জ করবেন প্রত্যেক সপ্তাহে সপ্তাহে, এক মাস চার্জ করার পরেই আপনি আপনার গাছের আলাদা গ্রোথ দেখতে পাবেন। দেখুন, রুট যদি ভালো থাকে সেক্ষেত্রে কিন্তু আমাদের গোলাপ গাছ আলটিমেটলি ভালো থাকবে, কোনো প্রবলেম করবে না। আর রুট যদি খারাপ হয়ে যায় সেক্ষেত্রে আপনি যাই পরিচর্যা করুন, যে খাবারটাই দিন, গাছ তো নিতে পারবে না, অর্থাৎ গাছের মধ্যে কিন্তু প্রবলেম চলে আসবে, বিশেষ করে ডাইব্যাক প্রবলেম। ডাইব্যাক প্রবলেম হলে ওই ডাল একটা একটা করে কালো হবে, ডাল শুকাতে থাকবে এবং গাছগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। তাই রুট প্রবলেম এড়াতে আপনাকে 12-61-0 দিতে হবে। এবারে অনেকে বলেন যে 12-61-0 আমাদের এখানে অ্যাভেলেবেল নয়। দেখুন, 12-61-0 পুরো ওয়েস্ট বেঙ্গল বা বাংলাদেশেও কিন্তু পাওয়া যায়, ঠিক আছে। 12-61-0 খাবারটা সব জায়গাতেই অ্যাভেলেবেল।
যদি লোকাল মার্কেটে না পান, সেক্ষেত্রে যেগুলো বড় নার্সারি আছে তাদের সাথে যোগাযোগ করুন, তারা আপনাকে ঠিকানা বলে দেবে যে কোথায় 12-61-0 আপনি পেতে পারেন। এবং সেখানেও যদি আপনি 12-61-0 না পান, তাহলে যে কোনো অনলাইন সাইট থেকে আপনি 12-61-0 নিয়ে নেবেন। 12-61-0 অনলাইনে নিতে গেলে একটু দামটা বেশি লাগবে, কিন্তু যারা গোলাপ করছি, গোলাপ করতে গেলে কিন্তু 12-61-0 এই সময় লাগবেই লাগবে। ডিএপি, ডাইঅ্যামোনিয়াম ফসফেট যেটা বলি আমরা, সেটা সব সময় যদি আমরা গাছে চার্জ করি, আমাদের গোলাপ গাছ কিন্তু সেটা নিতে পারবে না। এক আধবার ঠিক আছে, ঠিক আছে, সেটাগুলো আমি ভিডিও করে বলেও দিই যে এখন আপনারা ডিএপি সার ইউজ করুন ইত্যাদি ইত্যাদি। তবে সব সময় আপনারা ডিএপি ইউজ করতে পারবেন না, তাই আপনাকে 12-61-0 রাখতেই হবে। 12-61-0 পাওয়া যায়, কোনো অসুবিধা কিছু হবে না। আমি যতটা সম্ভব যারা আমার এরিয়ার মধ্যে আছেন তাদেরকে আমি বলে দেবো যে কোথা থেকে পাওয়া যায়, কত দাম ইত্যাদি ইত্যাদি সব কিছু জানিয়ে দেবো। এবারে বলি যে অনেকে বলেন সরিষার খোল পচানো জল, বর্ষাকালে কিন্তু সরিষার খোল পচানো জল একদমই স্টপ থাকবে। গোবর সার, ভার্মি কম্পোস্ট, পাতা পচানো সার ইত্যাদি যে সমস্ত জৈব যেগুলি সার আছে, যেগুলি আমরা আমাদের গোলাপ গাছে বেশিরভাগ টাইম ইউজ করি, তবে এই যে টাইমটা চলছে এই টাইমটাতে কিন্তু এই সমস্ত সারগুলো একদমই ইউজ করা যাবে না, ঠিক আছে। এখন জৈব সার দিলেই গাছের পাতার মধ্যে ব্ল্যাক স্পট ব্যাপারটা চলে আসবে। এটা কিন্তু আপনাদেরকে আমি আগেই বলে রাখছি, কেউ কোনো রকম জৈব খাবারের ফাঁদে পড়বেন না। এখন জৈব খাবার দিলেই কিন্তু গাছ নষ্ট হবেই হবে। জৈব খাবার দেওয়ার টাইম আছে, মোটামুটি বৃষ্টি বন্ধ হবে, আকাশ পরিষ্কার হবে, তারপরে আপনাকে জৈব খাবার আবার স্টার্ট করতে হবে। অর্থাৎ প্রায় আপনি ধরুন নভেম্বর মাসের শেষ দিক থেকে আপনি কিন্তু জৈব খাবার আপনার গাছে দিতে পারবেন। তখন জৈব খাবার দিন, কোনো অসুবিধা নেই, রাসায়নিক একটু কম দিন, গাছ কিন্তু খুব ভালো হবে। কিন্তু এখন জৈব খাবার দিলে পরে গাছে কিন্তু ফাঙ্গাল ডিজিজ যেগুলো হয়, সেটা হাড় গুঁড়ো, শিংকুচি, মানে যত রকমের জৈব খাবার আছে সব জৈব খাবার কিন্তু এখন স্টপ থাকবে। যারা গোলাপ করছেন তাদেরকে বলবো যে এই তিনটি মাস অবশ্যই আপনি রাসায়নিক পদ্ধতিতে করুন, কোনো ক্ষতি নেই, ঠিক আছে। গাছ সব দিনের জন্য এরকম সবুজ থাকবে, এইভাবেই করতে হবে। তো এই দুটি খাবার প্রত্যেক সপ্তাহে দিতে থাকুন, চারবার দিন আগস্ট মাসে, দেখবেন আপনার গাছ কিন্তু ভালো থাকছে, কোনো প্রবলেম হচ্ছে না। অন্যান্য বিষয়গুলো নিয়ে তো ফাঙ্গিসাইড, কীটনাশক, ধাপে ধাপে সব কিছুর ভিডিও দেবো, কারণ যেহেতু আজকে 5 তারিখ হয়ে গেছে, তো সেহেতু আমি আর নতুন করে এই মাসের রুটিন দিলাম না, আমি কিন্তু প্রত্যেকটা ব্যাপার বলে দেব, সেইভাবে আপনারা দিন ধরে ধরে কাজগুলো করবেন। আশা করি আপনাদের গাছের কোনো প্রবলেম হবে না। যা কিছু প্রবলেম হবে কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। আজ থেকে নিয়মিত প্রত্যেকটি কমেন্টের আপনারা অ্যান্সার পেয়ে যাবেন। আমাদের যে ফেসবুক গ্রুপ আছে, পেজ আছে, সেখানেও কিন্তু সব কিছু প্রশ্নের উত্তর আজ থেকে পেয়ে যাবেন। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেক ভালো থাকবেন। আজ এটুকুই।